বড়দি, ও বড়দি,
কি
সর্বনাশ হয়েছে, ঝি চলে গেছে।
সে কি সর্বনাশ! এখন কি হবে? এই বাড়ির কারি কারি বাসনগুলো মাজবে কে? সব কিন্তু সেজো ঠাকুরপোর জন্য হয়েছে বলে দিলুম সেজো বউ। বলে বাড়ির ঝি চাকরদের পেছনে অত লাগার দরকারটা কি?
ও কথা বলো নে বড়দি, উনি আবার কখন ঝিয়ের পেছন লাগলেন? আমার পেছন ছাড়া লাগবার কোনো জায়গা আছে বলেই তো শুনিনি।
তাহলে বল আমি বাজাবো কি? কেন চব্বিশ ঘন্টাই তো শুনি কে নাকি কংগ্রেস, কে নাকি কমিউনিস্ট। বলি বাড়ির ঝি চাকরদের সঙ্গে এত কথা বলার দরকারটা কি বাপু? ওর কথা শোনার জন্য তো স্কুলের লোকেরা আছে।
সবসময় যদি তুমি দোষ ধরো তাহলে তো একসাথে থাকাই চলে নে বড়দি।
তুইও সবসময় এরকম কথা বলিস না সেজো বউ। বাড়িতে পাঁচটা বাসন থাকতে গেলে ঠোকাঠুকি লাগবেই। আর তুমি ওরম হাঁ করে দেখছো কি? যাও না কাপড়গুলো কেচে নিয়ে এসো। নেকু, তুমি জানো না কোথায় সাবান করে থাকে? ওই শোবার ঘরে আলমারিতে আছে, যা নিয়ে যা।